Good evening friends, এখন আমি একটি ফ্রোজেন শোল্ডারের কেস সেটা দেখাতে চাইছি। এখন কেন জানি না ইদানিং এই ফ্রোজেন শোল্ডার এই পেশেন্টগুলো প্রচুর আসছে, কি কারণে হচ্ছে। তো এখন যে ভদ্রমহিলা এসছেন, বয়স পঁয়তাল্লিশ বছর, তো উনার হচ্ছে রাইট শোল্ডার জয়েন্ট, এই যে রাইট শোল্ডার জয়েন্ট, এইটাতে হচ্ছে ব্যথা হচ্ছে, তাই তো? আচ্ছা, এই ব্যথায় তুমি কতদিন ধরে ভুগছো?
পাঁচ ছ মাস ধরে।
হুম।
পাঁচ ছ মাস ধরে রাইট শোল্ডার জয়েন্টে পেন হচ্ছে। তো এর আগে তুমি এলোপ্যাথি, হোমিওপ্যাথি সব রকম ওষুধই খেয়েছো, কিন্তু কোনো ওষুধেই খুব একটা কাজ হয়নি,
হ্যাঁ, খেয়েছি। না, যে আগে যেভাবে যন্ত্রণাটা যন্ত্রণাটা একটু কমেছে, কিন্তু ব্যথা কিন্তু একদম কমেনি।
ব্যথা একদম কমেনি। তো এমতো অবস্থায় উনি আমার কাছে এসেছেন। এখন কেস টেকিং করে আমি কি ওষুধ নির্বাচন করলাম সেইটি জানানোর জন্য এই ভিডিও। তো উনার এই যে রাইট শোল্ডার জয়েন্টের পেন এবং তার সঙ্গে সার্ভাইকাল রিজিয়নে ব্যথা আছে, ঘাড়ের দিকটাও ব্যথা করে, তাই তো?
হুম।
হ্যাঁ।
এবং এই ব্যথার চরিত্র হচ্ছে কনকনে টাইপের, কনকনে যন্ত্রণা, এবং সকাল দুপুর রাত্রি সন্ধ্যা, তার মধ্যে রাত্রের দিকে একটু বেশি হয়,
হুম, কম। না, ঘাড়ের ব্যথাটা বেশি হয় না, এই যে দিনের বেলা বেশি হয়, শুয়ে গেলে কম হয়।
দিনের বেলা বেশি হয়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বেশি মনে হয়,
হুম, বেশি না, যে এরকম আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে সব সময় হচ্ছে কম কম।
কাজ করলে বেশি হয়। হ্যাঁ, আর ঠান্ডা গরমের মধ্যে তুমি পরীক্ষা করে দেখোনি, কিন্তু তবুও তোমার মনে হচ্ছে গরমটা দিলে মনে হয় একটু আরাম হবে।
হ্যাঁ, একটু আরাম মনে হয়।
আচ্ছা, এইটা হচ্ছে ওনার মেন সমস্যা।
একটু শুয়ে
এছাড়াও হাঁট
শুয়ে থাকলে ব্যথাটা কম হয়, ঘাড়ের ব্যথাটা।
হ্যাঁ,
এই যে চলাফেরা করলে কনকন করছে।
আর হাঁটুতেও ব্যথা হয়,
হাঁটু ব্যথা মানে উঠবস হলে ব্যথা লাগে হাঁটুর ভিতরে।
হাঁটুতে ব্যথা রয়েছে। এছাড়া ওনার আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে অম্বল অ্যাসিডিটি, গ্যাস অম্বল অ্যাসিডিটি।
হুম।
এটা হচ্ছে বিকেলের দিকে বাড়ে
যখন তখন হয়, বিকালে কোনো দিন, সকালে কোনো দিন, দুপুরে, রাত্রে।
বেশিরভাগ। বেশিরভাগ তুমি কি দেখেছো, সকালে না বিকালে?
হুম। বেশিরভাগ এই যে বিকালের দিকে। হুম।
বেশিরভাগ বিকেলের দিকে হয়, তিনটে চারটা থেকে আরম্ভ হয়, সাতটা পর্যন্ত থাকে, সাতটা আটটা পর্যন্ত থাকে।
সাতটা আটটা যা, হ্যাঁ। তারপরে খিদা লাগি যায়, যেন ভোগ নেই বেশিটা হলে।
তো dyspepsia aggravate afternoon or evening, সন্ধ্যের দিকে অম্বল অ্যাসিডিটির ভাবটা হয়। এই হচ্ছে ওনার সমস্যা। এই দুটি সমস্যা নিয়ে উনি আমার কাছে এসেছেন। ওনার ফ্যামিলি পাস্ট হিস্ট্রি সেরকম কিছু নেই, তো মাঝে মধ্যে যে দাঁত, দাঁতটা মাঝে মাঝে বেরায়, এবং বেরালে তখন সেটা তুমি মলম লাগাও, তাই তো?
হুম, দাও হ্যাঁ।
দাউদ। আর ফ্যামিলি হিস্ট্রি, ওনার বাবা ক্যান্সারে মারা গেছেন, মায়ের দিক থেকে একটা নার্ভের রোগ আছে, আর বাত ছিল। এই হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি।
শীত গরমের মধ্যে ওনার শরীরে গরমটাই বেশি, চট করে সর্দি কাশি লাগে, খিদে বেশি আছে, খিদে সহ্য করতে পারেন না, ফাস্টিং অ্যাগ্রাভেট, পিপাসা বেশি, mouth odour offensive, that means halitosis. আর পায়খানা রোজ হয় কিন্তু মাঝে মাঝে পরিষ্কার হয় না,
না,
ঘাম বেশি, ঘামটা মুখে বেশি হয়।
মুখে বেশি ঘামটা বেরোয়।
ওনার আর্লি মেনোপজ হয়ে গেছে at the age of thirty five years. খাওয়া দাওয়ারের মধ্যে উনি মিষ্টিটা আগে খুব পছন্দ ছিল, কিন্তু ইদানিং অতটা পছন্দ নয়।
হুম। না।
আগে মিষ্টি খুব পছন্দ ছিল। খাবার দাবার উনি একটু গরম পছন্দ করেন, একদম ঠান্ডা ভালো লাগে না।
হুম।
মাছ মাংস ডিমের মধ্যে মাছটা ভালো লাগে, মাংস হলেও হয় না হলেও হয়। আর কাঁচা লবণ পাতে লাগে না।
না,
ঘুমের সমস্যা রয়েছে, ঘুম ঠিক মতো হয় না। আর উনি ভয়ের স্বপ্ন দেখেন, dreams of fear, fearful dreams, dreams of death person and robber.
ঘুমটা মাঝে মাঝে ঠিক হয় না, মানে ঘুম হয় এই যে মাঝে মাঝে কোনো দিন এক একদিন ভালো হয়নি, মানে যে কোনো দিন ভালো হয় সেরকম না।
হুম, আচ্ছা, তো তোমার স্ত্রী তো টাকা পয়সা কি দেদার খরচা করে না একটু হিসেব করে বুঝে শুনে খরচা করে?
হিসাব করেই করে।
হিসাব করে বুঝে সুঝে খরচা করে, দেদার বেফালতু খরচা করেন না। That means ওভারিস, অ্যাভারিস। আর যে কোনো কাজকর্ম করতে গেলে প্রথমে একটু নার্ভাস লাগে,
হুম, ভয় লাগে যেন কাজটা মনে হয় পারবো না।
মনে হয় পারবো না, কিন্তু কাজটা যখন হাত দিলে শুরু করলে তখন সাকসেসফুলি করা গেল, তখন আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়, হ্যাঁ। না।
আর ওনার ভয় রয়েছে, খুব ভয়, অন্ধকারের ভয়, ভূতের ভয়, একা থাকতে ভয়, সেন্সিটিভ টু নয়েজ, এই সমস্ত সমস্যাগুলো রয়েছে। তো ইনার জন্য এখন আমি যে ওষুধটি সিলেকশান করলাম, তো কোন কোন পয়েন্টের উপরে ওষুধগুলো সিলেকশান করলাম। এক নম্বর হচ্ছে right sided complain, pain in right shoulder joint, right sided complain, dyspepsia aggravate three four to seven eight P M, desire for sweets, আগে খেতে পছন্দ ছিল, ইদানিং একটু কম, ডিজায়ার ফর সুইটস, সেই জন্য লিখেছি ডিজায়ার ফর সুইটস ওয়াজ আগে। আর খাবার দাবার গরম পছন্দ করেন, avarice, nervous, fearful mind, fear of darkness, fear of ghost, sensitive to noise. তো এই সমস্ত সিমটমসগুলো মিলিয়ে ওনাকে আমি এখন Lycopodium zero by one once daily morning prescription করছি। কুড়ি দিনের ওষুধ দিচ্ছি, কুড়ি দিন ওষুধ খাও, তারপরে কেমন থাকো কুড়ি দিন বাদে এসে জানাবে। ছ মাস ধরে সমস্যায় ভুগছো, একটু সময় লাগবে, ধৈর্য ধরে ওষুধ খেতে হবে। Pain in right shoulder joint, extremities pain, shoulder right, এখানে লাইকোপোডিয়াম সেকেন্ড গ্রেডে রয়েছে এবং সমস্ত সিমটমসগুলো লাইকোপোডিয়ামকে কাভার করছে। দেখা যাক ছ মাসের যন্ত্রণা আশা করি ইমপ্রুভমেন্ট হবে। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।